প্রশ্ন সংক্ষেপে বলবো। প্রশ্নকারী সালাম দিয়েছেন, আপনারা সবাই উত্তর দেবেন আসসালামু আলাইকুম। হুজুর, অনেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব নবী বলে থাকেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব নবী বলা যাবে কি? দ্বিতীয় প্রশ্ন, অনেকে বলে থাকেন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিনে কালো পাঞ্জাবি পরা জায়েজ না, সেটা কি সঠিক? দয়া করে জানাবেন হুজুর। আমরা যারা সুন্নি, বাংলাদেশে যারা আমরা সুন্নি মতাদর্শী, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্ব নবী এই শব্দটা বলি না। কেন বলি না সেটা আপনাদের বলছি, বলবেন কি না বলবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আমরা কেন বিশ্ব নবী বলি না সেই কারণটা আপনাদের সামনে তুলে ধরছি, তাহলে আপনাদের বিষয়টা বুঝতে সহজ হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কতটুকু এরিয়ার জন্য নবী, এই দুইটা বিষয় আপনারা কোরআনুল কারীমের দুইটা আয়াত থেকে জানবেন। একটা সূরা আম্বিয়া এর 107 নম্বর আয়াত, আপনাদের অনেকের জানা আছে, আমার সাথে পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আমি আপনাকে সমগ্র সৃষ্টি জগতে রহমত বই অন্য কিছু হিসেবে প্রেরণ করিনি। মানে নবীজি শুধুমাত্র কোন আলমের নবী নয়, কোন এক জগতের নবী নয়, রহমত নয়, আমার নবীজি সমগ্র সৃষ্টি জগতের নবী এবং রহমত। যদি এই যুক্তিতে আপনি নবীজিকে বিশ্বনবী বলেন, তাহলে এই যুক্তিতে আল্লাহকে বিশ্ব আল্লাহ বলবেন? যেই যুক্তিতে আল্লাহ রসুলকে আপনি বিশ্বনবী সাবিত করছেন বলার জন্য, ওই যুক্তিতে আল্লাহ তাআলাকে বিশ্ব আল্লাহ বলেন না কেন? আসল বিষয়টা হলো ছলে বলে কৌশলে যে কোনো ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতকে ছোট করার জন্যই তারা এই প্রসেসিং গুলি করে থাকে। দাদু, আমার নবীকে আমরা বিশ্ব নবী কেন বলি না, এবার কি বুঝতে পারছেন কিছুটা? আমার নবী কুল কায়নাতের নবী। আমরা বেশি না বলতে পারলেও বলি দয়াল নবী, প্রিয় নবী, মায়ার নবী, আল্লাহর নবী, আল্লাহর রসুল, এইভাবে বলি। কিন্তু বিশ্ব নবী বললে এটা আমাদের কাছে মনে হয় নবীজির এরিয়াটা আমরা খুব কম ভাবে ধরলাম। এত কম ধরলাম যে প্রশান্ত মহাসাগরের পানির তুলনায় সুইয়ের মাথার পানি যেরকম বেশ কম, এর চাইতে আরো বেশ কম করে আরো কম এরিয়া নবীজির ক্ষেত্রে আপনি উল্লেখ করলেন বিশ্ব নবী। আরে বাবা, তোমার এই বিশ্বটা ওই মাল্টিভার্স সুপার বাসের কাছ থেকে বিশ্ব তো দূরের কথা, আমাদের গ্যালাক্সি খুঁজে পাবেন না।
আমাদের গ্লাক্সিটাই খুঁজে পাবেন না। সুপার ভাস্ট ওখান থেকে যদি হ্যাঁ সর্বোচ্চ পাওয়ারের দূরবীন লাগান, কাজ হবে না। তো কোথায় বিশ্ব আর কোথায় কুল কায়নাত? এই জন্য বলার ক্ষেত্রে আমরা যেন সতর্ক হয়ে বলি। নবীজি শান মান বোঝার জন্য কপাল লাগবে, কপাল এমনি এমনি হয় না। আরেকটা কথা বলি, যেটা বললে আশা করি আপনারা বেয়াদবি নেবেন না, আমার উপরে নাখুশ হবেন না, বেজার হবেন না। আমরা বাংলাদেশের সুন্নি আলেমরা দয়াল নবীজির নাম মুবারকের সাথে জনাব শব্দটা বলি না। আপনাদের এলাকায় বলেন, আপনাদের বলার পিছনে কোনো এনকার নাই, এটা আমরা জানি। আমরা কেন জনাবে রসুলুল্লাহ বলি না, এটার একটা কারণ বলতে চাই। আপনারা যদি প্রোটোকল হিসেবে সম্মানের যে উপাধিগুলো এগুলি লক্ষ্য করেন, তাহলে দেখবেন একজন চেয়ারম্যান, আপনাদের এলাকায় কি বলে আমি জানি না, চেয়ারম্যান বলে নাকি? হ্যাঁ, জেলা পরিষদের চেয়ারম্যান, এমএলএ, ওনার নামের সাথে জনাব শব্দটা ব্যবহার করা হয়। সাধারণত যারা সম্মানীয়, হাজার হাজার মানুষের চেয়ে একটু যারা সম্মানীয়, তাদেরকে আপনারা জনাব অমুক সাহেব বলেন, জনাব অমুক সাহেব, জনাব তমুক সাহেব বলেন। কিন্তু জনাবের চেয়েও আর একটু বড় সম্মানিত শব্দ হলো মাননীয়, মান্যবর। মান্যবর জনাবের চেয়ে আর একটু বড় সম্মানীয় শব্দ হলো মান্যবর। মান্যবরের চেয়ে আর একটু হাই কোয়ালিটির সম্মানীয় শব্দ হলো মাননীয়। মাননীয় এর চেয়ে আর একটু বড় সম্মানীয় শব্দ হলো মহামান্য। কথা বুঝতেছেন আপনারা? জনাব হইল একেবারে নিচের ক্লাসে সম্মানিত, আর এর উপরেরটা হলো মান্যবর। মান্যবরের উপরে হলো, বলেন না মাননীয়, বলেন এরপরটা কি? মাননীয়। মাননীয় এর উপরে কি? মহামান্য। পৃথিবীতে যত মহামান্য ছিল, আছে, আসবে, সমস্ত মহামান্য যারা, তাদেরও মহামান্য হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য সম্মানের বিচারে আমরা বাংলাদেশের সুন্নি আলেমরা নবীজির ক্ষেত্রে জনাব শব্দটা বলি না। আপনারা যারা বলেন এটার বিরুদ্ধে আমার কোনো ফতোয়া নাই, কারণ এটা তো আপনারা এনকারের জন্য বলছেন না, সম্মানের নজরে বলছেন। আমরা জনাব শব্দটা নবীজির ক্ষেত্রে বলি না, বরং বাংলাদেশে এমন এমন মঞ্চ আছে, কেউ যদি জনাবে রাসূলুল্লাহ বলে তার মাইক কেড়ে নিবে, বলবে এই তো ওয়াহাবি, এই ওয়াহাবি, মানে মাইক কেড়েও নিয়েছে, এরকম হয়েছে ঘটনা। তো আমি বাংলাদেশের কালচার আপনাদের কালচারে বেশ কম আছে, ওইটা বলছি না। উর্দু ভাষাভাষী যারা, তারা আল্লাহ রসুলকে জনাব শব্দটা দিয়ে সম্মান করে থাকেন, তো ওটার বিরুদ্ধে আমার কোনো কথা নাই। তবে সম্ভব হলে আমার মনে হয় দয়াল নবীজির ব্যাপারে সতর্কতামূলক আরো সম্মানীয় যে শব্দগুলি, যেটা দয়াল নবীজি, এক কথা এত বেজারের দরকারটা কি, দয়াল নবীজি ভালো। দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই সংসারে। কত মায়ার ডাক, দয়াল নবী। কি নবী? জোরে বলেন না, কি নবী?
দয়াল নবী, কত মায়ার শব্দ, কত ভালোবাসার শব্দ। আমার কথা কেউ বেজার হবেন না, আমি কারো বিরুদ্ধে বলছি না। আমার কাছে মনে হলো জনাব শব্দটার চেয়ে আরো ভালো শব্দ যেটা, ওইটা যদি লাগাইতে পারেন ভালো হয়, নাইলে আপনারা যেটা কালচারালি মনে করেন এটা ভালো, ওইটাও ব্যবহার করতে পারেন, আপনাদের এখতিয়ার। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আওয়াজ কমে গেছে, জোরে কোন। দ্বিতীয় প্রশ্ন, অনেকে বলে থাকেন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিনে কালো পাঞ্জাবি পরা জায়েজ না, সেটা কি সঠিক? দয়া করে জানাবেন হুজুর। এগুলি হলো আন্দাজি কথা, যাদের কোনো কাজকর্ম নাই, আজাইরা আজাইরা বুঝেননি আপনারা, আজাইরা যারা তাদের কথা এগুলো। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনে আপনি সাদা কাপড় পরেন, কালো কাপড় পরেন, হ্যাঁ সবুজ কাপড় পরেন, আপনার যেটা চয়েস। এক কথা, পুরুষের জন্য লাল কাপড় হলো মাকরুহ তাহরিমা। লাল কাপড় ছাড়া পুরুষ অন্য যে কোনো কাজ জায়েজ, যত কাপড় আছে ওটা পরতে পারবে। তবে এক ঢালাও সব যদি কালো কাপড় পরে তাহলে এটা শিয়াদের সাথে একটা সদৃশ হয়। এই জন্য সবাই এক লগে আবার কালো কাপড় পরেন না, যার যেটা পছন্দ এটাই পরবেন। কথা বুঝতে পারছেন? শিয়াদের সাথে সাদৃশ্যতা রাখবেন না। মান তাশাব্বাহু বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাথে সাদৃশ্য রাখবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। আপনার কালো পছন্দ হয়েছে কালো পরবেন, আপনার সাদা পছন্দ সাদা পরবেন, সবুজ কাপড় পছন্দ হয়েছে সবুজ পরবেন। এক কথায় ফুকাহায়ে আহনাফ লাল কাপড় আমাদের জন্য কোরআন সুন্নাহ গবেষণা করে বলছে মাকরুহ। লাল কাপড় ছাড়া বাকি যেটা মন সেটা পরবেন, এটা নিয়ে কোনো বাধা নাই। কালোটাও পরতে পারবেন, সাদাটাও পরতে পারবেন, সবুজটাও পরতে পারবেন, অন্য অন্য বৈধ কালারও পরতে পারবেন। কথা ক্লিয়ার হয়েছে? আওয়াজ কম কেন আপনারা? হ্যাঁ ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন, আমাদের মসজিদের অনেক হুজুররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওইটা উত্তর দেওয়া হয়েছে তো, এটা উত্তর এখন একটু আগে বললাম, এটা হয়ে গেছে, এটা নাই কিছু। হায় হায়, আমার ভাইরা গো, আপনাদের খেদমতে যতটুকু আলোচনা করেছি সবগুলি আলোচনা আপনারা আশা করি আমল করবেন, করবেননি? বলেন ইনশাআল্লাহ। সব জায়গায় জিও না, জায়গা জায়গা ইনশাআল্লাহ বলতে হবে। ইনশাআল্লাহ কথাগুলি আমল করবেন, জোরে বলেন ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের খেদমতে আর আলোচনা দীর্ঘায়িত করলাম না, রাত্র প্রায় 2টা ধর ধর হয়ে গেছে, আবার মাহফিলটা শেষ করতে হবে। আপনাদের উপস্থিতি দেখে আমি আনন্দিত, আমি খুশি। হৃদয় খুলে আপনাদের জন্য দোয়া করব, প্রাণ খুলে আপনাদের জন্য দোয়া করব। জানি না বেঁচে থাকবো কয়দিন, নিঃশ্বাসের বিশ্বাস নেই। যদি মারা যায় এই সংবাদটা আপনারা পান, যেতে পারবেন কিনা জানি না, তবে দূর থেকে দোয়া করবেন।
অনেক বাতেল, নজদি, খারেজি, রাফিজি, শিয়া, তাদের সাথে যুদ্ধ করতে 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 আমি ক্লান্ত হয়ে গেছি। সত্য কথা বলতে বলতে অনেক মানুষের শত্রু হয়ে গেছি। তো আমি জানি না কখন আল্লাহ তাআলা আমাকে ডাকবে। আসামবাসীর কাছে আমার দোয়ার দরখাস্ত রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি জানি, আমি যখন গ্রেফতার হয়েছিলাম, বাংলাদেশে অ্যারেস্ট হয়েছিলাম, জেলে ছিলাম এক সপ্তাহের মতো, এই আসাম অঞ্চলের অসংখ্য ভাই বাবারা, মা বোনেরা আমার জন্য দোয়া করছেন, আমার জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করছেন, অনেকে রোজা রাখছেন, নফল নামাজ পড়ছেন, অনেকভাবে আপনারা আল্লাহর কাছে প্রার্থনা করেছেন। আমি আপনাদের সবার কৃতজ্ঞতা স্বীকার করলাম, আপনাদের সবাইকে সাক্ষী রেখে সবার শুকরিয়া আদায় করলাম, আল্লাহর কাছে দোয়া করলাম আপনাদেরকে উত্তম জাযা দুনিয়া এবং আখিরাতে দান করে বলুন আমিন। আবার কি, মাজারে টাকা দেওয়া উত্তম না মসজিদে টাকা দেওয়া উত্তম? এই ধরনের তুলনামূলক প্রশ্ন করবেন না। দুইটাই ভালো কাজ, এর মধ্যে ভালো কাজের হিসেবে মসজিদেরটা হলো বেশি ভালো কাজ। তার মানে এই নয় যে মাজারে টাকা দেওয়া যাবে না। মাজারে টাকা দেওয়া যাবে কখন? যখন মাজারে জিয়ারতকারীদের সুবিধার্থে কোনো স্থাপনা তৈরি হবে, জিয়ারতকারীদের জিয়ারতের সুবিধার্থে কোনো স্থাপনা তৈরি করা হবে, সেই ভালো কাজের সহযোগিতা হিসেবে আপনি তাদেরকে টাকা পয়সা দিলেন, যেন দূর দূরান্তের মানুষ সেখানে আরামে বসতে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে, জিয়ারতকারীরা কিছুক্ষণ বিশ্রাম নিতে পারে এবং দোয়া দরুদ ইস্তেগফার করার জন্য সেখানে অবস্থান করতে পারে। ওই ধরনের কাজে যদি সহযোগিতা চাই কোনো মাজারে, তাহলে আপনারা শরীক থাকবেন। অন্যথায় বিনা কারণে মাজারে টাকা দেওয়ার কোনো দরকার নাই। সব খাদেমরা খাইয়া পেটের ভুঁড়ি বাড়াইব, কোনো কাজে লাগবো না। বিনা প্রয়োজনে মাজারে টাকা দিবেন না, প্রয়োজন হলে দিবেন। কথা বুঝতে পারছেন আপনারা? প্রয়োজন হলে, যেমন যদি খাজা গরিবে নওয়াজ আজমির শরীফ আমরা দেখেছি, ওখানে আলাদা জায়গা আছে, ওখানে টাকা দিলে এই টাকা দিয়ে প্রত্যেক দিন আলাদা করে বড় ডেগের মধ্যে খাবার রান্না করে মানুষকে ফ্রি খাওয়ায়। এটা আমরা দেখে আসছি, আজমির শরীফ আছে। এই ধরনের ব্যবস্থাপনা থাকলে মাজারে টাকা দিবেন। আর যদি কোনো মেহমানদারি ব্যবস্থা নাই, কোনো উন্নয়নমূলক কাজও নাই, শুধু মাজারে খাদেমরা খাচ্ছে, ভুঁড়ি মোটা করছে, ওই ধরনের জায়গায় মাজারে টাকা দেওয়ার দরকার নাই। বুঝে শুনে কাজ করবেন। আল্লাহ মেধা দিয়েছে, জ্ঞান দিয়েছে, জ্ঞান খাটায় কাজ করবেন। আমি দাড়ি কতটুকু রাখা সুন্নত? ন্যূনতম এক মুষ্টি। এক মুষ্টি মানে দাড়িগুলো এইভাবে ধরবেন, ধরার পরে এক মুষ্টির বাইরে যেটা, এটা চাইলে আপনি কাটতে পারবেন। ন্যূনতম এক মুষ্টি দাড়ি রাখা হলো সুন্নত। আর যারা এর চেয়ে কমায় রাখছেন আপনাদের সুন্নত আদায় হবে না, দাড়ি রাখা হবে কিন্তু সুন্নত আদায় হবে না। আর আমার দাড়ির দিকে তাকায় না, আমারটা বড় আছে কিন্তু দাড়ি কম কম হইতে রইছে।
এই যে আমার দাড়ি কিন্তু অনেক বড়, হুজুর দেখছেন অনেক বড় আছে, এক মুষ্টি অনেক বেশি আছে, অল্প দাড়ি তো এটা চিহ্ন দিচ্ছে, এক জায়গায় চিহ্ন দিচ্ছে। তো এই জন্য দাড়ির সর্বনিম্ন হলো সুন্নতের সর্বনিম্ন সীমানা হলো এক মুষ্টি। ডিজিটাল দাড়ি না, ডিস্কো দাড়ি না, আজ থেকে দাড়ি ছেড়ে দেন। দয়াল নবীজির সন্তুষ্টি হলো আপনার জন্য সবচেয়ে বড় আনন্দের কাজ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন, আমিন। 3 নম্বর প্রশ্নের উত্তরটা ইশারায় দিয়ে দিয়েছি, আর এখানে দ্বিতীয়বার রিপিট করতে চাচ্ছি না। আজকের মতো এখানে আলোচনা শেষ। আলোচনা আমি যদিও শেষ করছি, কিন্তু প্রোগ্রামটা একটা প্রোটোকলে, একটা সিস্টেমে শেষ হবে। মিলাদ শরীফ হবে, তারপরে দোয়া হবে, এরপরে খাওয়া দাওয়া নাকি আছে শুনলাম চলতেছে, প্রোগ্রাম ফজর পর্যন্ত চলতে থাকবে। আমি আপনাদের কাছ থেকে আপাতত বিদায় নিলাম। আমার আশায়, বসায়, কথায়, চলায় যদি কারো মনে সামান্য পরিমাণও কষ্ট পেয়ে থাকেন, আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বতে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আখিরি মোনাজাত হবেন একসাথে? তাহলে এক মিনিটের জন্য হইল আল্লাহ রসুলকে আমরা দাঁড়ায় সালাম দিব। ইয়া নবী।
সালাতুল্লাহ জীবনে হবে কি দিদার নবীজি ইয়া রাসূলুল্লাহ। কবরে যখন শুয়াইবে ওগো বাঁশের ওই কপাট লাগাইবে, সেই না ওই বিপদের কালে নবীজি থাইকেন গো মোদের শিয়রে ইয়া নবী।
بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। মুখতাসার আল্লাহ রসুলকে দাঁড়ায় সালাম দিলাম, নাহলে শান্তি পাইতেছি না মনের থেকে, এই জন্য সালাম দিলাম। পূর্ণাঙ্গভাবে আরো লম্বা সময় নিয়ে মিলাদ শরীফ কিয়াম শরীফ হবে শেষে। আমি আমার মনের শান্তির জন্য আপনাদের সবাই নিয়ে একটু সংক্ষিপ্ত সালাম দিলাম। আজকে এখানে যার মাধ্যমে আসতে পারলাম, আমার ভাই ত্রিপুরার বাসিন্দা মাওলানা ফরমান আলী রেজভী সাহেব, তিনি আমাকে ভালোবেসেছেন, সার্বিকভাবে সহযোগিতা করেছেন, সাথে এসেছেন। উনি নিজে আলোচনা না করে ওনার সময়টা আমাকে দিয়ে দিয়েছেন ভালোবাসার নিদর্শন হিসেবে। আমি সেই ফরমান আলী রেজভী সাহেবের শুকরিয়া আদায় করছি। আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এখন অনেক ধান্দাবাজ বেরোইছে, বক্তা দাওয়াত দিবে বলে অনেক টাকা পয়সা অনেকে নিয়ে যায়। আপনাদেরকে সতর্ক করছি, আমার সাথে কথা না বলে কাউকে কোনো অ্যাডভান্স টাকা পয়সা দিবেন না। আমি এই ভারতবর্ষের মধ্যে এই পাশে আসামে এবং ত্রিপুরায় আমার ফরমান আলী রেজভী ভাই এবং যে আর হিজিম সাহেব বাড়ি ওখানে আসছিলাম। এছাড়া অন্য কারোর সাথে আমি পরিচিত না। কেউ যদি আমার কথা বলে টাকা চাই দিবেন না, দিলে এটা আপনাদের দায়ভার, আমার দায়ভার নেই, বলে রাখলাম আর কি। অনেক কথা শুনি তো কানে কানে, টাকা নিয়ে গেছে, কি আজীব ব্যাপার। জিহাদ হিসেবে দাওয়াত করবো, টাকা দাও, টাকা দিয়ে দিতে, এরকম দিবেন না, দিলে এটা আপনাদের দায়িত্ব দিবেন, আমাকে কেউ বলতে পারবেন না। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আল্লাহ, কাছাড় জেলা আহলে সুন্নাতুল জামাতের উদ্যোগে আয়োজিত এই ধনেহরি ঈদগাহ সংলগ্ন মাঠে ইসলামী সুন্নি মহাসম্মেলন দয়া করে কবুল করেন। যারা যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন, টাকা পয়সা দিয়েছেন, শ্রম দিয়েছেন, অনেকে এখনো জানে মালে খাটতেছেন, আমাদের হাজিরা সহ এই মাহফিল দয়া করে কবুল করেন আল্লাহ। এই মাহফিলের হাদিয়া বহু গুণে বাড়াইয়া সোনার মদিনায় দয়াল নবীজির রওজা মুবারকে হাদিয়া নজরানা পৌঁছায়া দেন আল্লাহ।
তামাম আম্বিয়া কেরাম, তিনাদের উম্মতগণ, তামাম সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আহলে বাইতের হুজুর, শুহাদায়ে কারবালা, চার মাযহাবের ইমামগণ, চার তরিকার ইমামগণ, সমস্ত আউলিয়া উলিয়া, গাউস কুতুব, নুজাবা নুকাবা, খিয়ার আবদাল, খাস করে ভারতবর্ষের সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী সহ যত আউলিয়া কারাম মাজার পানে শায়িত আছেন, আলা হযরত আজিমুল বারাকাত আহমদ রেজা খান ফাজিল বেরলভী রাহিমাহুল্লাহ সহ সমস্ত অলিয়া উলিয়াদের আরওয়াহ পাকে হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ। আল্লাহ আসাম রাজ্যে ইসলামের খেদমত করে, সুন্নিয়ত তরিকতের খেদমত করে করে আমি গুনাহগার নাম জানি না, এরকম বহু আল্লাহ তোমার মায়ার বান্দারা বহু ওলি আল্লাহরা এই জমিনে শুয়ে আছেন, তিনাদের প্রত্যেকের রুহে রুহে হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ। আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, দুনিয়ায় কত বন্ধু বান্ধব আছে, মা বাবার মতো এমন বন্ধু আর কেউ নাই গো আল্লাহ। দুনিয়ার কত জায়গায় যায়, মায়ের মতো কেউ আদর করে না গো আল্লাহ। কত জায়গার খবর পাই, মা বাবার কবরের খবর পাই না গো আল্লাহ। আল্লাহ, আমাদের মা বাবার কবরে আযাব দিও না, মা বাবার কবর রোশন করে দাও, মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। আমাদের সকলের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আপনজন, প্রিয়জন, আত্মীয় স্বজন, এলাকাবাসী, গ্রামবাসী, প্রতিবেশী, যারা পরিমাণ ঈমান নিয়ে যত মুমিন মুসলমান কবরবাসী হয়েছেন, আপনি দয়া করে সকল আর আরওয়াহ পাকে মাহফিলের হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের জানা অজানা সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। অনেকে অসুস্থ, অনেক ময় মুরব্বী, অনেক মা বোনেরা অসুস্থ। দয়াময় আল্লাহ, আপনি তো ডাক্তারেরও ডাক্তার, হাকিমের হাকিম, বাদশার বাদশা, সব কিছুর মালিক, আপনি মহাপরাক্রমশালী। আল্লাহ যারা বেমারি দয়ার নজরে সবাইকে মাফ করে দেন আল্লাহ। হালাল রুজি রোজগারের জন্য সকলের কামাই রুজিতে বরকত দেন আল্লাহ। এই মাহফিলে জানে মালে যে যেভাবে খেদমত করেছে প্রত্যেকের খেদমত কবুল করেন আল্লাহ।
সকলের দিলের নেক বাসনা, নেক আশাগুলি আপনি কবুল করে দেন আল্লাহ। যুব সমাজের ভবিষ্যৎ জীবন উজালা করেন আল্লাহ। এই আসাম রাজ্যের মুসলমানদেরকে আপনার হাওলা করে গেলাম আল্লাহ। ও আল্লাহ, আল্লাহ গো, আমরা দুর্বল, আপনি তো সবল, আমরা আপনার আশ্রয় চাইলাম। আপনার হাবিবের উসিলায় সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ। এই আসাম রাজ্য সহ ভারতবর্ষের সমস্ত মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আপনার দয়ার নজর দিয়ে আমাদের সবাইকে আপনার দয়ার নজরের মধ্যে কেল্লাবন্দি করে রাখেন আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, আমরা কৃতজ্ঞ আলাউদ্দিন মুজাদ্দিদি জিহাদী সাহেবের কাছে, উনি এত ব্যস্ততার মধ্যে আমাদের দাওয়াতটি কবুল করার জন্য।